Iran এর পরমাণু কর্মসূচি চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে যাওয়া যুক্তরাষ্ট্র এখন মরিয়া যত শিগগির সম্ভব দেশটির সাথে চুক্তি বাস্তবায়নে। বিষয়টিকে Iran এর সক্ষমতার প্রমাণ হিসেবে দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। পরমাণু কর্মসূচি নিয়ে রোমে Iran যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফা আলোচনায় অনেকেই হয়ে উঠছেন আশাবাদী। ইটালির রোমে কামিলুচ্চিয়া এলাকায় ওমানি দূতাবাসে অনুষ্ঠিত হয় এ বৈঠক। এ নিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে Iran এর সাথে দ্রুত একটি চুক্তি করতে আগ্রহ দেখিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. যদিও এর পাশাপাশি সামরিক হামলার হুমকিও দিয়ে যাচ্ছেন তিনি। শুক্রবার Trump বলেন, আমি শুধু চাই Iran যেন পারমাণবিক অস্ত্র না পায়। আমি চাই Iran হোক মহান, সমৃদ্ধ ও চমৎকার। আলোচনার আগে শনিবার সকালে Iran এর উপ পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইতালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনিও তাজানির সঙ্গে দেখা করেন। এ সময় তাজানি বলেন, ইটালি চাইলে এ আলোচনা আরও এগিয়ে নিতে প্রস্তুত, এমনকি কারিগরি পর্যায়েও। এদিকে বৈঠক নিয়ে Iran এর রাষ্ট্রীয় টেলিভিশনে আব্বাস আরাকচি বলেন, আলোচনার পরিবেশ ছিল গঠনমূলক এবং এটি এগিয়ে যাচ্ছে বলা যায়। আমরা আশা করি কারিগরি আলোচনার পর আমরা আরও ভালো অবস্থানে থাকব। তবে আলোচনা শুরুর আগে একটি বিষয় নিয়ে উত্তেজনা তৈরি হয়। রোমে মার্কিন মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ প্রথমে বলেছিলেন, Iran 3.67 ভাগ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। পরে আবার ভোল পাল্টে বলেন, সব ধরনের সমৃদ্ধকরণ বন্ধ করতে হবে। উইটকফের এমন মন্তব্যের জবাবে Iran এর সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী শামখানি তার এক্স হ্যান্ডেলে লেখেন, লিবিয়ার মতো পরমাণু কর্মসূচি বন্ধ বা বিদেশে সমৃদ্ধ ইউরেনিয়াম ব্যবহারের মতো কোনো প্রস্তাব Iran গ্রহণ করবে না। Iran আত্মসমর্পণ নয়, ভারসাম্যপূর্ণ চুক্তি করতে এসেছে। এ আলোচনার পেছনে রয়েছে মধ্যপ্রাচ্যে বাড়তে থাকা উত্তেজনা। Iran এর পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সম্ভাব্য হামলার আশঙ্কা রয়েছে। আবার তেহরানও পারমাণবিক অস্ত্র অর্জনের হুমকি দিয়ে আসছে। দীর্ঘদিনের শত্রুতার ইতিহাস থাকলেও Iran যুক্তরাষ্ট্র এমন আলোচনা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। 1979 সালের ইসলামী বিপ্লব ও তেহরানে মার্কিন দূতাবাস জিম্মি সংকটের পর থেকে দুদেশের মধ্যে সম্পর্ক শত্রুতামূলক। Trump 2018 সালে একতরফাভাবে পরমাণু চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর উত্তেজনা বেড়ে যায় এবং তা আজ পর্যন্ত নানা আলোচনা ও হামলার মধ্য দিয়ে চলেছে।
প্রথম দফার আলোচনা ওমানের মাস্কটে হয়, যেখানে আরাকচি ও উইটকফ সরাসরি মুখোমুখি হন। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ওমান দীর্ঘদিন ধরে Iran ও পশ্চিমা বিশ্বের মধ্যকার মধ্যস্থতার ভূমিকা পালন করে আসছে। বিশ্লেষকদের মতে, যদি নতুন কোনো চুক্তি হয় তাহলে ২০১৫ সালের পারমাণবিক চুক্তিতে যুক্ত রাশিয়া আবারও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। রাশিয়া হয়তো Iran এর ৬০% পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের নিয়ন্ত্রণ নিতে পারে, যা থেকে অস্ত্রমানের অর্থাৎ ৯০% ইউরেনিয়াম উৎপাদন শুধু একটি কারিগরি ধাপের বিষয়। Iran এর উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আরও জানান, পরবর্তী পর্যায়ের কারিগরি আলোচনা ওমানেই অনুষ্ঠিত হবে ২৬ এপ্রিল। সেখানে আবারও মুখোমুখি বৈঠকে বসার কথা রয়েছে তাদের। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।